বল।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন কিনা? আমিও ভালো আছি। আমি বরিশাল পটুয়াখালী থেকে আসছি লাইফে আপনাদের কিছু কথা বলতে, আমার জীবন কাহিনী বলতে আসছি, জীবনের গল্প বলতে আসছি। যদি আপনারা আমার সহায়তা থাকেন তাইলে আমার গল্পটা শুনেন, আমার পাশে থাকেন আপনারা। আপনাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলছি।
আচ্ছা আপু, আসসালামু আলাইকুম। আসলে আপনার জীবনে কি ঘটেছে, কেন বা আজ ক্যামেরার সামনে, সে কথাটা একটু।
ওয়ালাইকুম সালাম। জীবনে কি ঘটছে, আমার বিয়ে আমার আমার বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরে আমার জামাই আমাকে মানে আমরা তিন তিন বছর সংসার করছি, আমাদের একটা বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পর সে চলে গেছে আমাদের ফালাইয়া, ডিভোর্স হয়ে গেছে। তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। সেও বিয়ে করছে, নতুন জীবনে সেও সুখী আছে, কিন্তু আমি সুখী হইতে পারলাম না। এখন সুখী হওয়ার জন্য লাইফে আসছি, যদি ওরকম কেউ পাই তার সাথে আমিও সেটেল হয়ে যাব।
আচ্ছা, কিভাবে সেটা ক্যামেরার সামনে আসলে যে স্বামী পাওয়া যায় কিংবা ভালো মনের মানুষ পাওয়া যায়, এটা কিভাবে জানেন? এভাবে এটা মানে কে বলেছে আপনাকে?
এটা আমাকে অনেকেই বলছে চ্যানেলের মাধ্যমে, এই যে এই যে ভাইরা আছে তারা ব্যবস্থা করে দেয়, বা অনেক মানুষই আসে বিবাহ করার জন্য এগিয়ে আসে, দেয়।
মানে কারা ব্যবস্থা করে দেয়? চ্যানেলের লোকেরা?
এই যে এই যে সাংবাদিক ভাইরা
আমরা তো কখনো কাউকে বিয়ে দিয়ে দেই না, দেইনি কিংবা কাউকে সেটেলও করে দেই। তো আমাদের কাছে কেন আসছে?
আসছে, এই যে লাইফে আসছি, এরা আমাদের দেয় না, আবার পারবো। এই যে হ্যাগের উপলক্ষে তো আমরা কেউ যদি পাইয়া যাই তাহলে হ্যাগ উপলক্ষে তো পামু। এই যে হেরা যে আমাদের এই ভিডিও বানাইতেছে, এটা ছাড়বে, এই উপলক্ষে কেউ আগে আসবে, তাদের জন্যই তো। তারা না থাকলে কি আর এটা হইতো?
আচ্ছা, আসলে কেউ কি এই পর্যন্ত পেয়েছেন? আপনি এর আগে কি ভিডিও করেছিলেন?
জি, করছিলাম।
আচ্ছা, তো তখন কি ভালো মনের কাউকে পেয়েছিলেন?
আমি তো বলছি আর এক ভিডিওতে, আমি পাইছিলাম একজনের সাথে সম্পর্ক করছিলাম, কিন্তু সে আমাকে বিবাহ করে নাই, সে আমাকে ধোকা দিয়ে চলে গেছে।
হুম। আচ্ছা, তো এই যে আপনার স্বামী আপনাকে রেখে গেল কেন?
আমার স্বামী আমাকে রেখে গেছে কেন? আমি আসছিলাম গ্রামের বাড়িতে, সে ঢাকা আসছিল।
হুম।
ঢাকা থেকে সে একটা ড্রাইভার ছিল, গাড়ি চালাইতো।
হুম।
এ গাড়ি চালাই চালাইতে কোন মেয়ে তার কাছে পছন্দ হয়ে গেছে, তার সাথে সম্পর্ক করছে, তারপর তার বিয়ে করছে। তারপর আমি তো তার সাথে আর থাকতে পারি না।
আচ্ছা।
যা খবর আমি থাকতে চাইছি, কিন্তু সে দুজন রাখতে পারে না, তাতে আমার কষ্ট হয়ে যায়।
হুম। হুম।
তারপর আমি এটি জানাজানির পর আমাদের দুজনেরই কাজটি হয়ে গেছে, আমার ফ্যামিলি থেকেও করে হেলাইছে।
আচ্ছা, আপনার কাছে এমন কিসের অভাব পেয়েছে আরেক নারীর কাছে যাওয়া লাগছে?
আমি নিজেও জানি না আমার কাছে সে কি অভাবটা পাইছে আর তার কাছে কি সুখ পাইছে।
স্বামীকে কি আদর ভালোবাসা দিতে পারতেন না?
আমার দ্বারা তো মনে হয় না আমি তারে কোনো জায়গাতে কোনো কিছুতে কমতি রাখছি, কিন্তু জানি না, ছেলে মানুষ তো কখন কোন সময় কি মন ঘুরে যায় বুঝতে পারি না।
কোন জায়গায় কম রেখেছেন? কোথায় কম রেখেছেন একটু বলেন তো?
আমার মনে হয় না তারে কম রাখছি, এখন বলতে পারি না, উপর আল্লাহ জানে। আবার ও মানুষের ক্ষেত্রে ভুল হইতে পারে, তারও মানে ই করার ওই আছে, ঠিক আছে। সে এটা আমার সাথে শেয়ার করলো না, আমারে বললো না, সে আমারে ছেড়ে চলে গেল।
হুম। আচ্ছা, এই যে বললেন স্বামীও চলে গেল, আবার একজন প্রবাসীর সাথে ভালো সম্পর্ক হয়েছিল, ছয় মাস তার সাথে কথা বলেছেন, সেও চলে গেল। আসলে এই বিষয়টা একটু বলেন তো, কেন চলে গেল, কি এমন পায়নি প্রবাসীও আপনাকে ছেড়ে চলে গেল?
কি পায় নাই তার।